কলকাতার রাধা গোবিন্দ কর মেডিকেল কলেজ, কলকাতার আরজি কর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া মহিলা চিকিৎসকের সাথে কৈলাসহর chemist and druggist association এবং কৈলাসহর পৌর
অ্যাসোসিয়েশন থেকে সাংস্কৃতিক জগতে
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের এই যে ঘটনা, মানে যেটা অত্যন্ত ধিক্কারজনক এবং বর্বরোচিত ঘটনা, সবাই আমরা জানি কি হয়েছিল, কিন্তু এই যে ঘটনাটা, সেটা আমাদের সমাজের কাছে কিছু প্রশ্ন রেখে যায়। প্রথমত, যে মেয়েটা, যাকে নিয়ে ঘটনাটা ঘটলো, উনি কিন্তু একজন মহিলা, পাশাপাশি একজন ডক্টর। ডক্টর মানে আমি বলছি যে সমস্ত স্বাস্থ্যকর্মীদের একজন। এবার আরজিকরের মতো একটা হসপিটাল, যেটা সারা ভারতবর্ষের একটা অত্যন্ত গরিমাময় এবং অত্যন্ত, কি বলবো, one of the topmost colleges of India, সেখানে যদি একজন স্বাস্থ্যকর্মী যদি সুরক্ষিত না থাকতে পারে, তাহলে আমাদের সারা ভারতবর্ষে এই যে কয়েক লাখ স্বাস্থ্যকর্মী যারা কাজ করছেন, ওনাদের প্রত্যেকের কিন্তু নিরাপত্তার একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে। সুতরাং আমি চাইবো, সমাজের স্বাস্থ্য যদি ঠিক থাকতে হয়, তাহলে প্রত্যেকটা স্বাস্থ্যকর্মীর কিন্তু নিরাপত্তা সবার আগে সুনিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, আমাদের সমাজ, যদি একটা সমাজকে যদি সুস্থ এবং সুন্দর হতে হয়, তাহলে সেই সমাজের যারা মহিলারা যারা আছেন, ওনাদের নিরাপত্তা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। একটা মেয়ে আমাদের এখানে রাত্রে